দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম বনেদি বাড়ির পুজো হিসেবে খ্যাত সাউথ গড়িয়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজো। ইংরেজ শাসক লর্ড ওয়ারেন হেস্টিং সস্ত্রীক এই বাড়ির পুজো দেখতে আসতেন প্রতি বছর। শুধু তিনি নন, ব্রিটিশদের বহু সাহেবরাও দুর্গাপুজো দেখতে আসতেন এই জমিদার বাড়িতে। এছাড়াও অনেক মনীষীদের পদধূলি পড়েছে এই বাড়ির দুর্গাপুজোতে।
চলো। হ্যাঁ, আমি যেদিন থেকে করছি ঠাকুর, কিন্তু আমি যখন আসার পরে এই কাঠামোটা খুলে আবার নতুন করে আমি কাঠামো তৈরি করি। ঠাকুর করা করার পরে ঠাকুর আরম্ভ করি এবং যখন আমি ঠাকুর সাজাই তখন এই ঠাকুরের ওপর চালচিত্র যেমন পাখি হয়, পাখি কলকা তৈরি হয় এবং ডাকের সাজের ঠাকুর এবং বুক আঁচলা দিয়ে যেমন মুকুট টুকুট দিয়ে করা হয় সেইভাবে ঠাকুর করা হয় এবং টানা টানা ঠাকুরের চোখ তৈরি করা হয়। এই ঠাকুরের রং হয় হলুদ।
আচ্ছা, এটা কি প্রথম থেকে একই রকম ঠাকুর হয়?
হ্যাঁ, একই রকমের ঠাকুর।
আপনি কত বছর করছেন?
আমি পঞ্চাশ বছর করছি।
সাউথ গড়িয়ায় এই জমিদারির সূচনা করেছিলেন জমিদার রাজকিশোর বন্দ্যোপাধ্যায়। তিনি ব্রিটিশদের প্রধান খাজাঞ্চি ছিলেন। ষোড়শ খ্রিস্টাব্দে দক্ষিণ বারাসাত থেকে সাউথ গড়িয়ায় আসেন এই বন্দ্যোপাধ্যায় পরিবার। সাতটি পরিবার তথা সাত ঘর নিয়ে এই জনপদের সূচনা হয়েছিল সে সময় তিনশো উনষাট বছর আগে ষোলোশো পঁয়ষট্টি সালে এই সাউথ গড়িয়ার বাড়িতেই শুরু হয় দেবী দুর্গার আবাহন।
এটা হচ্ছে অরিজিনালি এই পুজোটা শুরু করেছে রাজকিশোর বন্দ্যোপাধ্যায় ষোলোশো পঁয়ষট্টি সালে। উনি প্রথমে আমাদের দক্ষিণ বারাসাতে আমাদের বসবাস ছিল, সেখান থেকে ষোলোশো দশ খ্রিস্টাব্দে এই দক্ষিণ গড়িয়া অর্থাৎ সাউথ গড়িয়ায় জমিদারি বর্তন করার পরে উনি এখানে চলে আসেন এবং এখানে যে কাছারি বাড়িটা ছিল সেটা ম্যাকিনটশ বার্ন কোম্পানিকে দিয়ে রাজবাড়ি তৈরি করে ষোলোশো পঁয়ষট্টি সাল থেকে এখানে দুর্গাপুজো এবং দোলযাত্রা উৎসব হয়ে আসছে। এবং আমাদের যেখানে আদি বসবাস ছিল দক্ষিণ বারাসাতে ব্যানার্জির চকে, সেখানে এখনও দুর্গাপুজো হয় এবং দোলযাত্রা হয়। এইভাবে পুজোটা আজ অবধি চলে আসছে।
আচ্ছা, এই পুজোর আগে কি বিশেষত্ব ছিল যেটা এখন নেই বা একই রকম ভাবে চলে আসছে কিনা?
হ্যাঁ, পুজোর যেরকম একটা মানে পারি বনেদি পুজোর যেরকম বিশেষত্ব সেই পুরনো প্রথা অনুযায়ী এখন চলে আসছে। এখানে আমাদের জন্মাষ্টমীর পরের দিনে কাঠামো পুজো হয়ে ঠাকুর তৈরি, প্রতিমা তৈরি শুরু হয় এবং সেইটা সেইভাবে হয়। এবং পঞ্চমীর দিন এখানে বোধন বসে, বেলতলায় পুজো হয়। ষষ্ঠীর দিনে অধিবাস হয় বেলতলায়। নবপত্রিকা স্নান আমাদের বাড়িতেই হয়, মানে বাইরে পাড়াবউ বেরোয় না, সমস্ত গঙ্গার জল ইত্যাদি ঠাকুর দালানে এনে এখানেই চান করানো হয়। এবারে সপ্তমী থেকে পুজো শুরু হলো, সপ্তমী, অষ্টমী এবং নবমী যেরমভাবে চলে। এছাড়াও সপ্তমীর দিন এই এলাকার যত মানুষ আছে এখানে ভোগ মানে প্রসাদ খাওয়ানো হয় বসিয়ে। তাছাড়া তিন দিন সপ্তমী, অষ্টমী ও নবমী তিন দিন দরিদ্রনারায়ণ সেবা হয়। অষ্টমীর দিন বস্ত্র বিতরণ হয়, নবমীর দিন বলিদান হয়। এবং সবথেকে যেটা বিশেষত্ব এখানে হচ্ছে আমাদের বিসর্জনটা। দশমীর দিন আগে এই জমিদার বাড়ির প্রতিমা বিসর্জন হয়, তারপরে আশেপাশের যত প্রতিমা আছে বিসর্জন হয়। এবং আমাদের একটি প্রজাদের ঠাকুর এখানে আসে, দুটো ঠাকুর একসঙ্গে এখানে ঠাকুর আমাদের ঠাকুর বাড়িতে দাঁড়িয়ে দুর্গা দালানে বরণ হয়, হয়ে তারপরে দুটো ঠাকুর একসঙ্গে বিসর্জন যায়। প্রথমে আমাদের ঠাকুর এবং পরে ওই প্রজাদের ঠাকুর। আর বিসর্জনের সময় আমাদের এখনো পর্যন্ত পুরনো প্রথা মেনে নীলকণ্ঠ পাখি ছাড়া হয় এবং বিসর্জনের সময় ব্ল্যাঙ্ক ফায়ারিং হয়, বন্দুকের বন্দুক ছোড়া হয়। এইভাবে জিনিসটা চলে আসছে।
আচ্ছা, আপনার
রাজকিশোর বন্দ্যোপাধ্যায় এই জমিদারির সূচনা করলেও জমিদারির শ্রীবৃদ্ধি ঘটে যদুনাথ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আঠারোশো পঁচাত্তর সাল নাগাদ তার হাত ধরেই এই পুজোর জৌলুস বাড়তে থাকে। যদুনাথ বন্দ্যোপাধ্যায় নিজে যা সম্পত্তি অর্জন করেছিলেন তার থেকে কিছুটা অংশ এই পরিবারের কুলদেবতা জনার্দন জিউ ও কুলদেবী দুর্গামাতা ঠাকুরানীর নামে উৎসর্গ করে যান। সেই দেবত্ব সম্পত্তির ট্রাস্ট থেকে আজও পুজোর সমস্ত খরচ বহন করা হয়।
আমাদের পঞ্চমীতে মা দুর্গার বোধন শুরু হয়, সেই দিন থেকেই আমাদের সমস্ত জোগাড় শুরু হয়। তার জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি এবং পঞ্চমীর দিন আমাদের মায়ের ঘট বসানো হয়। প্রথম বোধন ঘরে ঘট বসে, তারপরে মা দুর্গার দালানে ঘট বসে। তার জন্য আমাদের প্রস্তুতি চলতে থাকে মাসখানেক আগে থেকেই। তবে ওই দিনকে আমরা তাড়াতাড়ি উঠে আমরা স্নান করে মায়ের পুজোর যা যা জোগাড় ঘটের জন্য সেইগুলো আমরা করে থাকি। তারপর মা দুর্গার দালানে ঘট বসে, সেখানেও আমরা সমস্ত নৈবেদ্য করা, সমস্ত কিছু সাজানো, সেইগুলো আমরা বাড়ির মেয়েরাও আসে, আমার ননদরা আসে এবং আমি, আমার যা, সবাই আমরা এটা একসঙ্গে খুব আনন্দের সঙ্গেই কাজটা করে থাকি।
আপনারা কি মহিলারাই মূলত পুজোর কাজ সামলান?
হ্যাঁ, আমরা বাড়ির মেয়েরা, বউরা, আমরাই মূলত পুজোর নৈবেদ্য করা, ভোগের কাজ করা, সমস্ত কাজ বাড়ির মেয়ে বউরাই করে থাকি।
পুজোর কটা দিন কি বাইরে কোথাও যাওয়া হয়?
না, আমাদের এখানেই সারাদিন ব্যস্ততার মধ্যে কেটে যায়। তারপর পুজোর পরে সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর আমার আমরা সবাই বাড়ির মেয়ে, বউ, বাচ্চা সবাই মিলে আনন্দ করি, গল্পগুজব করি। এতেই আমাদের সময় কেটে যায়। আমাদের বাইরে যাওয়ার কথা মনেও হয় না, ইচ্ছেও করে না।
বর্তমানে এই বংশের একত্রিশতম প্রজন্মের হাত ধরে চলেছে এই পুজো। গোটা বন্দ্যোপাধ্যায় পরিবারের বর্তমান সম্পত্তি দেখাশোনা করেন ডক্টর স্বর্ণবিন্দু বন্দ্যোপাধ্যায়। এছাড়া দেবত্ব ট্রাস্টের মূল প্রশাসক হিসেবে রয়েছেন পরমজিৎ বন্দ্যোপাধ্যায়। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের হাত ধরে বন্দ্যোপাধ্যায় পরিবারের জমিদারির দায়িত্ব বদল হলেও এই পরিবারের পুজোর নিয়ম রীতিনীতিতে কোনো পরিবর্তন হয়নি। এখনো পঞ্চমীতেই মায়ের বোধন হয়, ষষ্ঠীতে বেলতলায় মায়ের অধিবাস ও সপ্তমীতে নবপত্রিকা স্নান দিয়ে শুরু হয় পুজো। সপ্তমী থেকে নবমী পর্যন্ত মণ্ডপ প্রাঙ্গণ থেকে ভোগ বিতরণ ও দরিদ্র নারায়ণ সেবা আজও হয়।
অষ্টমীতে হয় কুমারী পুজোর পাশাপাশি দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ। নবমীতে বলি হয়। আগে পাঁঠা বলি হলেও বর্তমানে আখ, চাল কুমড়ো, কলা বলি হয়। দশমীতেই এই বন্দ্যোপাধ্যায় বাড়ির প্রতিমা বিসর্জন হয়। তবে প্রথমে এই জমিদার বাড়ির ঠাকুর বিসর্জন হবে, তারপর আশেপাশের অন্যান্য ঠাকুর বিসর্জনের রীতি আজও রয়েছে। শূন্যে বন্দুক দেগে নীলকণ্ঠ পাখি ওড়ানো হয় বিসর্জনের সময়। বছরের পর বছর ধরে বংশ পরম্পরায় মৃৎশিল্পী থেকে শুরু করে ঢাকি, ব্রাহ্মণরা সকলেই এই পুজোতে অংশ নেন।
দিন আমরা খুব আনন্দ করি, ভাই, দাদা, বোন সবাই মিলেই আনন্দ করি, খুব মজা করি। সারা বছর পুজোর কত দিনের জন্যই ওয়েট করে থাকি।
আচ্ছা, বাইরে ঠাকুর দেখতে যাও?
না, বাইরে ঠাকুর দেখতে যাওয়া হয় না।
কেন? এত সুন্দর সুন্দর বাইরে থিমের পুজো হয়, তবু যাও না কেন?
বাড়ির পুজো ছাড়া যেতে ইচ্ছা করে না, এটাই।
এই পরিবারের বর্তমান প্রজন্মের বংশধররা দেশে বিদেশে থাকলেও পুজোর কটা দিন সকলে মিলে মিলিত হন এই সাউথ গড়িয়ার বাড়িতে। একসাথে পুজোয় অংশ নেওয়া, খাওয়া দাওয়া, আড্ডায় সকলেই মিলিত হন। আশেপাশের বহু মানুষও আসেন এই পুজো দেখতে। বিশেষ করে সন্ধ্যা আরতি দেখার জন্য মানুষের ভিড় লেগে থাকে বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো প্রাঙ্গণে। ফলে জৌলুস কমলেও এখনো বনেদিয়ানা ও আভিজাত্যে এই বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো শ্রেষ্ঠত্বের দাবি রাখে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।